এমএস ওয়ার্ডে কিছু লিখে ওটা।
এমএস ওয়ার্ডে লেখা, এমএস ওয়ার্ডের ফাইল খোলা, এমএস ওয়ার্ডের ফাইল সেভ করা, এমএস ওয়ার্ডে যা লিখছি তা এডিট করা এবং এমএস ওয়ার্ডের যাবতীয় তথ্যকে আমি প্রিন্ট করতে পারতেছি কিনা, এগুলো আমরা একটু দেখলাম। পারবো না ইনশাল্লাহ?
জি স্যার।
তাহলে মোটামুটি এটা একটু বাসায় প্র্যাকটিস করা লাগবে, যত প্র্যাকটিস করবেন তত পারবেন।
পর আমি শার্কটাকে কাস্টমাইজ করে এটাকে আমি যে ভিডিওটা করতে চাচ্ছি সেটা হচ্ছে শার্ক মাছ খাবে। তো শার্ক যদি মাছ খায় তাহলে আমাকে মাছ আনতে নিয়ে আসতে হবে। আমি মাছ নিয়ে আসি। মাছ টানার জন্য আমি অ্যানিমেলে যাব, এই যেখানে আমার মাছের ছবি আছে, মাছ নিয়ে আনবো।
সেটাকে করার চেষ্টা করি। এখন আমাদের জীবনটা সম্পূর্ণ কিন্তু এই ডিজিটাল নির্ভর হয়ে গেছে। এখন আমরা ডিজিটাল নাই, আমরা স্মার্টের দিকে যাচ্ছি।
এখানে ফ্রন্ট আছে, ফ্রন্টটা আমরা সিলেক্ট করব, তাহলে এটা ওকে হয়ে গেল।
উদাস পানে চেয়ে থাকি কন্টেন্ট করতে পাবো নাকি। সবচেয়ে বড় কথা হলো যে এই যে এই কাজটা ছিল, মানে এই শুনেন, এটা মজা করার জন্য, এটা আর একজন নিয়ে যা প্রচার করার জন্য। এটা আমরা 14 দিন ছিলাম, কে কিভাবে ছিলাম, জাস্ট এটা একটা নমুনা আকারে ছিল এটা।
তো আসল কথা হচ্ছে আইসিটি বিষয়টা, এটা আসলে আমার কাছে মনে হয় যেন যে প্রত্যেকটা শিক্ষকের একদম স্মার্টলি যদি ক্লাস নিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই আইসিটির বিষয়ে যে দক্ষ জ্ঞানটা এটা আমাদেরকে অবশ্যই থাকতে হবে। এবং আমরা যদি এই আইসিটির মাধ্যমে যদি আমাদের ক্লাসগুলোকে সুন্দরভাবে এবং কি এই যদি আমরা প্রজেক্টরের মাধ্যমে উপস্থাপন করি তাহলে দেখা যাবে যে তারা বিদ্যালয়মুখী হবে এবং কি ক্লাসের প্রতিও তারা মনোযোগী হবে।
এবং আমাদের মাধ্যমে sherpur এগিয়ে যাবে। এই পর্যায়ে আমরা ছেলেদের পক্ষ থেকে একজনকে ইয়ে করছি।
ট্রেনিং এর মধ্যে যে সময় জ্ঞান ভুলে যাওয়া, আমরা সবাই এই আইসিটিতে আইসা এটা উপলব্ধি করছি। কখন মানে 9টা থেকে 5টা বেজে যাচ্ছে আমরা টের পাই নাই। আনন্দের সাথেই নিয়েছি যে আমাদের কাছে মনে হয়েছে যে অন্য আর সব কিছুর চেয়ে ট্রেনিংটা এখন আমার কাছে গুরুত্বপূর্ণ। তাই আমরা মানে এই ট্রেনিংয়ের মধ্যে এই 14 দিন ডুবেছিলাম। এই ট্রেনিংয়ের আগের দিনের অবস্থা যদি এখন কল্পনা করি তাহলে আমার কাছে মনে হয় যে আমি আইসিটিতে অথর্ব বা ইলিটারেট ছিলাম। এখন আমি যদিও এক্সপার্ট না হয়েছি, কিন্তু আমি পথঘাটগুলো চিনে গেছি অলরেডি।
এটা আমাদের জন্য যোগাযোগ করবেন। আর হলো আমাদের একটা গ্রুপ করা আছে হোয়াটসঅ্যাপ, আমরা এই ম্যাডাম এই যে কয়জন আছি এদিন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে কোনো সমস্যা ওখানে লিখলেও আমরা ইজিলি কানেক্ট করতে পারবো। এরপরে ফেসবুক গ্রুপ আছে, ইজিলি আমরা কানেক্ট করতে পারবো ইচ্ছা থাকলে। এরপরে সবই কিন্তু আপনাদের দেওয়াই আছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এই পর্যায়ে
ডিজিটাল লিটারেসি, তাই না?
ডিজিটাল লিটারেসি বা আইসিটি লিটারেসি।
ডিজিটাল লিটারেসি, আইসিটি লিটারেসি বলে যেটা, যে এখন আগে যে লিটারেসি যে সংজ্ঞা ছিল এটা কিন্তু এখন এক্সটেন্ডেড। এখন যদি আমরা মানে ডিজিটালি যদি সাউন্ড না থাকি তাহলে আর মানে ওই যে আমরা যে লিটারেট সেটা কিন্তু পারফেক্টলি বলা যাবে না।
মানে বিষয়টার উপরে জোর দেওয়ার জন্য এভাবে বলা হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট। সময়ের সাথে সাথে নিজেকে আসলে তাল মিলিয়ে চলা, কোপ করা নিজেকে খুবই দরকার। আপনারা যারা অপেক্ষাকৃত নতুন তরুণ আমাদের থেকে, আপনাদের জন্য এটা আরো বেশি প্রযোজ্য। ডিজিটালি আপনাদেরকে সাউন্ড হওয়া, আমাদের দেশ যেমন আগে বলছিল যে ডিজিটাল বাংলাদেশ, সেটা আসলে আপ্তবাক্য ছিল না, যে এটা এখন প্রমাণিত হয়েছে, তাই না? এটা একেবারে লিটারেলি। আর এখন আমাদের দেশ একটা স্মার্ট বাংলাদেশ, সেটা আমরা সেটা দেখছি এবং সেই দিকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। বিশেষ অনুরোধ যে তাদের সাথে আপনারা এগুলো একটু মানে ডিসেমিনেট করবেন, একটু ডিসকাস করবেন যে কি জানলেন আপনি, তাই না? তাদেরকে একটু শিখালেন।
আইসিটির মাধ্যমে শিক্ষার্থীরা পাঠে মনোযোগী হয় এবং অল্প সময়ে বেশি তথ্য তারা কী করতে পারে, আহরণ করতে পারে। পাঠটা স্থায়ীভাবে এবং সহজভাবে তারা গ্রহণ করতে পারে এবং আনন্দঘন পরিবেশে পাঠ হয়। সেই জন্য বিদ্যালয়ে আইসিটির মাধ্যমে পাঠ দেওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়।
Instructor Abdur Razzaque চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।